আপনাদের যখন মেশিনটা দূরে নিতে হবে তখন আপনারা স্যাসিস থেকে মেশিনটা খুলে আলাদা করে ডিশির ভিতরে নিয়ে এরকমভাবে নিয়ে গেলে খুবই কষ্ট কম হবে এবং কষ্ট তেমন একটা হবে না, এরকমভাবে নিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা মূলত এখন আমরা বাড়ি নিয়ে যাবো। তার কারণ হচ্ছে যে আমাদের এইখানে যে জমিগুলো আছে ধানের জমি, এই জমিগুলো অনেকটা পরিমাণে নিচু জায়গা, এখানে কিন্তু জোয়ার ওঠে। তো জোয়ার ওঠার সময় হয়ে গেছে, আর কয়েকদিন বাদেই জোয়ার উঠবে। এখন থেকে আমাদের এইখানে আর বোরিং থেকে পানি দেওয়া লাগবে না, তার জন্য মূলত আমরা এই মেশিনটা এখন খুলে বাড়ি নিয়ে যাব। তো মেশিনটা আমরা খুলে নিচ্ছিলাম। আর এইখানে যে জমিগুলো আছে ধানের জমি, যখন জোয়ার উঠবে তখন, যখন জোয়ার আবার চলে যাবে তখন যে ধানে কি পরিমাণে গ্রোথ হয় আপনাদের তখন দেখাবো, যে জোয়ার ওঠার পরে ধানে কীরকম গ্রোথ হয়, তো আপনাদের পরবর্তীতে সেটা দেখাবো ইনশাআল্লাহ। এখানে আমরা যেটা করতেছিলাম সেটা হচ্ছে যে বডির থেকে মেশিনটা একদমই আলাদা করে ফেলছিলাম। তার কারণ হচ্ছে যে আমাদের এইখান থেকে অনেকটা পরিমাণে দূরে নিতে হবে এই মেশিনটা। তো আমরা যদি বাঁশ বেঁধে যদি মেশিনটা নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা পরিমাণে কষ্ট হবে। আরও দেখা যাচ্ছে যে আমাদের এইখানে তো কাদা পানির ভিতর দিয়েই যেতে হবে। তো দেখা যাচ্ছে আমরা যদি আল থেকে, আমাদের এখানে আল বলে, যে আল থেকে যদি আমরা পিছলে খাই পড়ি তো হাত পাও ভাঙারও একটা রিস্ক আছে। তার জন্য আমরা বডি থেকে মেশিনটা আলাদা করে মূলত আমরা ডিশির পরে দিয়ে তারপরে আমরা নিয়ে যাব। তো এইটা করলে যেটা হয় সেটা হচ্ছেন যে কষ্টটা কম হয়। তো তার জন্য আমরা মেশিনটা খুলে ডিশির ভিতরে পাতায় নিলাম। আমি মেশিনটা ডিশির ভিতরে দিয়ে এই যে চলে আসছি ঘেরের উপরে, বিল থেকে কিন্তু ঘেরের পরে চলে আসছি। তো আব্বুকে দেখা যাচ্ছে ওই যে ঘেরের পরে উঠছে, আব্বুর মাথায় কিন্তু স্যাসিস মেশিন এবং স্যাসিস থাকে, তো সেটা কিন্তু খুলে আমরা আলাদা করে ফেলছি। তো ওই যে স্যাসিস আনতেছে, আর এই দুইটা যদি আলাদা আলাদা করা হয় তাহলে কিন্তু অনেকটা পাতলা হয়। এই যে আমি আপনাদের একা একাই মূলত ভিডিও করে দেখাচ্ছি, তো কীরকম আমার তেমন একটা কিন্তু কষ্ট হচ্ছে না, তার জন্য মূলত আমি একা একাই ভিডিও করতে পারতেছি। তো এরকমভাবে মূলত এই ভিডিওটা করা একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা যখন মেশিন দেখা যাচ্ছে এক জায়গাতে এক জায়গায় নেবেন, যদি কাছে হয় তাহলে সে কথা ভিন্ন, আর আপনাদের যদি অনেকটা পরিমাণে দূরে যেতে হয় মেশিন নিয়ে তাহলে কিন্তু এরকমভাবে খুলে আপনারা ডিশির ভিতরে দিয়ে মূলত নিতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে আপনাদের কষ্টটাও কম হবে, একবারই দেখা যাচ্ছে মাথায় উঠালে অনেকটা দূরে নিয়ে যেতে পারবেন, কিংবা আপনি সেই জায়গায় পৌঁছায় যেতে পারবেন একবারই। 2-3 কিলো দেখা যাচ্ছে রাস্তা একবারই কিন্তু এই মেশিনটা মাথায় করে নেওয়া যায়, তো তেমন একটা কষ্ট হয় না। তো তার জন্য মূলত এই ভিডিওটা মূলত আপনাদের দেওয়া। তো আপনার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।